দলিল লেখকের মাথায় পিস্তল ঠেকিয়ে লুট, দিন পাঁচেকের মধ্যে মূল অভিযুক্ত সহ গ্রেপ্তার দুই যুবক। পাশাপাশি উদ্ধার হয়েছে নগদ টাকা ও দলিলভুক্ত নথিপত্র। সোমবার ধৃতদের চাঁচল মহকুমা আদালতে পেশ করেছে পুলিশ। পুলিশি তৎপরতায় খুশি দলিল লেখক সহ এলাকাবাসী। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ধৃতরা হলো রাজেশ আলী, বরুণ নুনিয়া ও সাজিদ আলী। সকলের বাড়ি চাঁচল এলাকায়। সাজিদকে পুলিশ আগেই আদালতে পেশ করে।
ফাঁকা জায়গা বলে। ফাঁকা।